আজও বুঝে না, বুঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? ও আমার মন ময়না আজও বুঝে না, ও আমার মন ময়না আজও বুঝে না, বুঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া ঘুম আসে না আজও আমার রাতে, তুমি ছাড়া মনটা আমার বসে না তো কাজে। তুমি ছাড়া ঘুম আসে না আজও আমার রাতে, তুমি ছাড়া মনটা আমার বসে না তো কাজে। বলি ও প্রিয় সাথী, দিও না ফাঁকি, বলি ও প্রিয় সাথী, দিও না ফাঁকি, যেও না ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
টাকাটা তোর তো ভালো আছে তোমার দেখ। হ্যাঁ,
প্রেম করেছে লীলা মজনু, শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসো ভালো, দিব না তো ব্যথা।
আর তো রাজ্য করতে মারা যে টাকা দিবি তো। হ্যাঁ, এইরকম ভালো। কবিতা বলে আর তো কলের মধ্যে তোমার টাকা।
ওগো সুন্দরী, নিব গলায় দড়ি, যদি যাও ভুলে। তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? আমার মন ময়না আজও বুঝে না, আমার মন ময়না আজও বুঝে না, বুঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? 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 তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
চলো, ধন্যবাদ, ধন্যবাদ জানাই ধোবড়িয়া মিলন মেলা কমিটির সমস্ত সদস্যবৃন্দকে, সকল দর্শক ভাই বন্ধুদের, সকল মা মাসিদেরকে এত সুন্দর মঞ্চে আমাদেরকে অনুষ্ঠান করতে সুযোগ করে দেওয়ার জন্য। ও বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই শ্রীগুরু সাউন্ডের অপারেটর উত্তম দাকেও ও আরো শতকোটি প্রণাম জানাই ও ধন্যবাদ জানাই পাত্রা সাহেব থানার পুলিশ প্রশাসনের সমস্ত স্যার ম্যাডামদের, যাদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটি আমরা এত শান্তি শৃঙ্খলা বজায় রেখে পার করতে পারছি। তো সবাই গান শোনার জন্য রেডি তো? ডান্স করার জন্য রেডি তো? এইদিকে আমার মা মাসিরা সবাই গান শোনার জন্য রেডি তো? চলো, নিয়ে আসবো সেই পুরুলিয়া মানভূম জগতের সুপারস্টার সিঙ্গার, যার কণ্ঠের গান সকলের হৃদয়ে হৃদয়ে গাঁথা, যার কণ্ঠের গান শুধুমাত্র ইউটিউব জগতেই নয়, ইনস্টাগ্রাম ট্রেন্ডিং এ রয়েছে, ফেসবুকে ট্রেন্ডিং এ রয়েছে, সকল প্ল্যাটফর্মে ট্রেন্ডিং এ রয়েছে সেই সিঙ্গারের গান, সেই তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন। তো সেই অ্যালবাম খ্যাত। আচ্ছা, আমি মঞ্চে ডেকে নিচ্ছি কার্তিক ঘোষ, গিয়াসদা, শক্তিমান লোহার, শ্যামাপদ রুহিদাস, মহাদেব হালদার। ধন্যবাদ, তারা একটু গ্রিন রুমের সামনে চলে আসবেন। তো চলো, নিয়ে আসার আগে আমি আমার ইয়াং বন্ধুগুলোকে জিজ্ঞেস করে নিব, বলি ভালোবাসায় ধোকা কতজন খাইছো হে? একবার হাতলা উপরে উঠাও দেখি টুকু। ও মনটা ভরে গেল দেখে আমার মন ভাঙা বন্ধুগুলোকে। তো সে আমার মন ভাঙা বন্ধুগুলোকে একটাই কথা বলবো দাদা, ভালোবাসা করবে একটু সাবধানে, কারণ যুগটা বড় ঘোর কলি যুগ। আর এই কলিযুগে কিছু কিছু মেয়ে ছেলেদের মন আর কুদরা ভূতের ধন সমান জিনিস হয়। দেখবে যেমন ওই পুকুর পাড়ে বক বসে মাছ ধরার জন্য, ওই বাঁধের ধারে বক বসে মাছ ধরার জন্য, ওরকম এখনকার কিছু কিছু বিটি ছেলে আছে যারা ভালোবাসা করে মোবাইল ফোনে রিচার্জ করাবার জন্য। কারণ একদিন কল করো, দুদিন কল করো, 3 দিনের বেলায় মিস কল দিবে কে? আর মিস কল দেখে যে কল ঘুরাবে অমনে অমনে বলবে, জানু তোমাকে না ভিডিও কলে দেখতে আমার বড় অসুবিধা হচ্ছে, 399 টাকা রিচার্জ করে দাও। আর যে তুমি রিচার্জটা করে দিবে, যখনই রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে না, যখন ঘুরাই ফোনটা লাগাবে, ফোনটা আর উঠাবে না, উঠাবে কেন মসির বিটিয়ে। আর ওর মসির বিটিয়ে ফোনটা উঠাই কি বলে, আপনি যাকে কল করেছেন সেটি এখন অন্য ছেলের সঙ্গে পুরা কথা বলছে, বলে না? ওই জন্য বলে দাদা যে ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, আর ভালোবাসা এইসব দাদা ভাইদের জীবন বরবাদ করা, এটা আজকালকার মেয়েদের নীতি, তাই তো? কারণ ইয়াদের একটা দুটাতে পোষায় নাই, কাউকে বলবে শপিং করে দাও, কাউকে বলবে রিচার্জ করে দাও, কাউকে বলবে ফুচকা খাওয়াইতে নিয়ে চলো। ওই জন্য কথায় বলে যে বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা, ওই বাঁশ পাতা সরু সরু বড় পাতা মোটা, আর এখনকার মেয়ে ছেলেগুলো ভালোবাসা করে দাদা 5টা থেকে 6টা, তাও কুইলাই নাই আর কুইলাবে কোনে জীবনে। তো চলো নিয়ে এসেছে আমার মন ভাঙা বন্ধুদের জন্য, মন ভাঙা বন্ধুদের সাথী তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন থেকে শুরু করে কুলফি রানী, টেঙ্গে টেঙ্গে, লজ্জাবতী, রাশিয়ান লুক, এ টিকলি ও স্বর্গ উপরে অ্যালবাম খ্যাত পুরুলিয়া মানভূম জগতের নাম্বার 1 সিঙ্গার মিস্টার কুন্দন কুমার। কুন্দন কুমার। আর শুধুমাত্র কুন্দন কুমারই নয়, আজকে ধগড়িয়া মিলন মেলার মঞ্চে নিয়ে আসতে চলেছি সেই দুজন।